আমরা আমাদের ব্যক্তি স্বার্থে কথা বলি না, আমরা আমাদের নিজের দলের পক্ষে কথা বলি না, আমরা কথা বলি মদিনাওয়ালার পক্ষে, আমরা কথা বলি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলতে, মদিনাওয়ালার পক্ষে কথা বলতে আমাদের যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি। তারপরেও বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্দোলনকে থামিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। নেমেছিল সেই মুহূর্তে নুরুল ইসলাম ফারুকী সাহেবকে হত্যা করা হয়েছে। আমরা আজকে দেখতে পাচ্ছি মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি ভাই যখন আমাদেরকে সাথে নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলাজান হুজুরের পক্ষ থেকে কদম মোবারক থেকে মদিনাওয়ালার সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারকে সামনে নিয়ে দেশে প্রবাসে ঐক্যের জন্য ছুটে বেরিয়েছেন রাত দিন। যখন নস্তিরা দেখতে পেয়েছে, নবীর দুশ্মনরা দেখতে পেয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়জঙ্কার, ওই মুহূর্তে তারা মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে হত্যার হুমকি দিয়ে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্দোলনকে স্তব্ধ করতে চায়। আমরা আজকে মানববন্ধন থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, নুরুল ইসলাম ফারুকী সাহেবকে হত্যা করে সুন্নিয়তের আন্দোলনকে একটি মুহূর্তের জন্য থামিয়ে রাখা সম্ভব হয় নাই। মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি ভাইকে হত্যা করেও আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিয়তের আন্দোলনকে এক মিনিটের জন্য স্তব্ধ করা যাবে না। এরপরও
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিশালে ফরিদপুরে জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নিয়তের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলাউদ্দিন জিহাদির কিচ্ছু হলে জ্বলবে আগুন করে করে, জিহাদি সাহেবের কিচ্ছু হলে জ্বলবে আগুন করে করে, জিহাদি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, জিহাদি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ভাইরা আমার, তাহলে মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে গত 5 তারিখে। আমরা আইনানুগ যত ব্যবস্থা করা দরকার সব করেছি। নতুন করে সরকার বাহাদুরকে তাদের প্রতি আস্থা রেখে জানিয়ে দিতে চাই, আজকে 16 তারিখ, প্রায় 11 দিন হয়ে গেল, মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে যারা হত্যার হুমকি দিল এখন পর্যন্ত তারা গ্রেপ্তার হয় নাই কেন? মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি ভাইকে হত্যা করা অনেক দূরের কথা, সুন্নি জনতার পক্ষ থেকে, বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষ থেকে, বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইয়ের কেশাগ্র যদি কেউ স্পর্শ করার সাহস করে, কারবালার ময়দানের সেই মুহররম মাসকে সামনে রেখে আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে সপরিবারে কারবালার ময়দানে গিয়েছিল সত্যকে সমুন্নত রাখার জন্য, বাংলাদেশের তথা তামাম পৃথিবীর কোটি কোটি সুন্নি জনতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই উত্তরসূরি হয়ে এই বাংলার জমিন সহ তামাম পৃথিবীকে তাদের রক্তে রঞ্জিত করে দেওয়ার জন্য, এক সাগর রক্ত বুকের থেকে ঢেলে দেওয়ার জন্য, সুন্নিয়তের আন্দোলনকে বেগবান করার জন্য মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদী ভাইয়ের বিরুদ্ধে হত্যার হুমকি অনেক দূরের কথা, তার কেশাগ্র স্পর্শ করা হলে এই বাংলার জনগণ তাদের সমস্ত রক্ত, সুন্নি জনতা তাদের সমস্ত রক্ত ফোঁটায় ফোঁটায় বিলিয়ে দিতে প্রস্তুত আছে। আমরা জানিয়ে দিতে চাই, সুন্নিরা উগ্রপন্থী নয়, সুন্নিরা বেহক হত্যার পক্ষে নয়। যত অশান্ত সৃষ্টি করেছে মনে খুঁজে দেখা যাবে। আমরা আজকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে জেনেছি, যারা জঙ্গিবাদের সঙ্গে জড়িত তারা ওয়াহাবি, নজদি, সালাফি আকীদায় বিশ্বাসী। আর আমি স্পষ্ট আকারে ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেছি, এই ওয়াহাবিবাদের উত্থান হয়েছে এই জঙ্গিবাদকে কেন্দ্র করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামদেরকে আঘাত করা, তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের অন্যতম পরিকল্পনা। অতএব বাংলাদেশকে যদি ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশের স্বাধীনতার সুফল আনতে হয়, বাংলাদেশকে যদি ধর্মীয় সম্প্রীতির আলোকে সুস্থ রাখতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা শ্রদ্ধার সঙ্গে আবেদন জানাতে চাই, যারা আজকে এই বাংলার জমি অশান্তি সৃষ্টি করছে, ওয়াহাবিবাদ, নস্তিবাদ, সালাফিবাদ, মওদুদিবাদের আলোকে কথা বলছে, অশান্ত সৃষ্টি করছে, এদেরকে অচিরেই বাংলাদেশ থেকে উৎখাত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। শেষ কথা জানিয়ে দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আব্বাজান হাজার বছরের বাঙালি, শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি যখন বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত করেছেন আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সংগ্রামের মধ্য দিয়ে, তিনি তখন ছুটে গিয়েছেন হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মাজার শরীফে। তিনি ছুটে গিয়েছেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহর মাজার শরীফে। তিনি ছুটে গিয়েছেন হযরতে শাহজালাল ইয়েমেনি মুজাররদি রহমতুল্লাহ মাজার শরীফে। আমরা আজকে বিশ্ব খাজা বাবা ফরিদপুরের মাজার শরীফে, দরবার শরীফে আসলে, ওলি আল্লাহদের দরবার শরীফে আসলে আমাদেরকে বিভিন্নভাবে ভণ্ড বলা হয়, মাজার পূজারি বলা হয়। আমি জানতে চাই প্রধানমন্ত্রী, আপনার আব্বা কোন মাজারে পূজা করেছিল?
যদি সেটাই আপনি শুনতে চান তাহলে আমাদের কিচ্ছু করার নাই। আপনার আব্বাকে যদি মাজার পূজারে বলা হয় মাজার জিয়ারত করতে যেতে, এটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের কোনো দাবি নাই, কিন্তু আপনার আব্বার উপরে এরকম একটা তহমত আসলে আপনার কলিজায় যদি আঘাত লাগে, তাহলে আমি আপনার কাছে দাবি জানাতে চাই, যারা আজকে ওলি আল্লাহদের মাজারের বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহদের দরবারের বিরুদ্ধে কথা বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বললে যাদের গায়ে আগুন জ্বলে, অচিরে এদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। আমরা খুনাখুনি মারামারির পক্ষে নই। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে হুমকি দেওয়া হয়েছে কেন? দলিলা দিল্লায় কুলায় উঠতে না পেরে সুন্নিয়তের পক্ষে তিনি দলিল দিয়েছেন, কথা বলেছেন, এইটাতে কুলায় উঠতে না পেরে, কিতাবে মোকাবেলায়, ইলমি মোকাবেলায় কুলায় উঠতে না পেরে তারা হত্যার হুমকি দিয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাতে চাই, আপনি ইচ্ছা করলে প্রশাসনের মধ্য দিয়ে সব করতে পারেন, এই ক্ষমতা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আমরা মারামারি দাঙ্গামা চাই না। যারা আজকে সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলছে, আমরা স্পষ্ট আকারে বিশ্ব জাকের মঞ্জিলের আটরশি মোড় থেকে জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, প্রয়োজন হলে আপনি হস্তক্ষেপ করে সেই সমস্ত বাতিল নজদি আকীদার, ওয়াহাবি আকীদার, মওদুদি আকীদার সেই সমস্ত বাতিলদেরকে আমাদেরকে সরকারি তত্ত্বাবধানে প্রয়োজনে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে অডিটোরিয়ামে, প্রয়োজন হলে বঙ্গভবনে এক জায়গায়, প্রয়োজন হলে গণভবনের এক জায়গায়, না হলে সংসদ ভবনের এক জায়গায় কোরআন হাদিস নিয়ে বসাই দেওয়ার ব্যবস্থা করেন। আমরা অশান্তি চাই না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওলি আল্লাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, মিলাদ ক্যাম্পের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওয়াহাবীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার শেষ কথা, এই দায়িত্ব নিতে হবে। লাস্ট কথা হচ্ছে, যদি মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইয়ের কেশাগ্র স্পর্শ করা হয়, সমস্ত বাতিল আকীদা মুফতিরা শুনে নাও, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে কারবালার ময়দানে এজিদ নবী প্রেমিকদেরকে স্তব্ধ করতে পারে নাই, ইসলামের মূল ধারাকে স্তব্ধ করতে পারে নাই। ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কে বাদ। তোমরা যদি আমাদের উপর আঘাত করতে চাও, মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইয়ের রক্ত, মুফতি জহিরুল ইসলাম ফরিদির রক্ত, মুফতি মাসুদুর রহমান হামিদির প্রত্যেকটা ফোঁটা রক্ত অগ্নিস্ফুলিঙ্গ হয়ে বাংলা তথা তামাম পৃথিবীতে সুন্নিয়তের বিজয় পতাকা উড়াবেই, উড়াবেই, উড়াবেই ইনশাআল্লাহ। সুন্নিয়তের আন্দোলনকে দমিয়ে রাখতে পারবা না।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াহাবীদের কালো হাত, আলাউদ্দিন জিহাদির কিছু হলে সুন্নি উলামাদের কিছু হলে
আমরা সরকার বাহাদুরকে সম্মান রেখে দাবি জানাতে চাই, সুষ্ঠু তদন্ত করে সাইবার ক্রাইমে যে ব্যবস্থা নিলে দোষীদেরকে বিচারের আওতায় আনা হবে, সমস্ত প্রকার ব্যবস্থা করে, আইনি ব্যবস্থা করে দোষীদেরকে অবশ্যই গ্রেপ্তার করে উপযুক্ত অ্যাটেম্পট মার্ডারের আইনে এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশ এটা স্বাধীন বাংলাদেশ, এটা শান্ত থাক, আমাদের মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন স্বাধীন শান্ত থাক, এটা আমরা চাই। যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে, বাংলাদেশের সকল জনগণকে মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা ইকরামদেরকে মোবারকবাদ জানিয়ে, আজকে বদিউজ্জামান টিপু ভাই আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, আমার স্নেহস্পদ অনেক ওলামা কেরাম আছেন, আমি সময়ের অভাবে ওনাদের নাম বলতে পারলাম না। সকলকে ধন্যবাদ জানিয়ে, ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, দোকানদার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, মানব বন্ধনকে যারা সাফল্যমণ্ডিত করার জন্য যে যেভাবে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার সকল ছাত্র ভাইদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইয়ের সুরে সুর মিলিয়ে একটি কথা বলতে চাই। আমরা আমাদের ব্যক্তি স্বার্থে কথা বলি না, আমরা আমাদের নিজের দলের পক্ষে কথা বলি না, আমরা কথা বলি মদিনাওয়ালার পক্ষে, আমরা কথা বলি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলতে, মদিনাওয়ালার পক্ষে কথা বলতে আমাদের যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি। তারপরেও বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্দোলনকে থামিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।